তিনশো আসনের মধ্যে কি পুরুষদের সাথে একসাথে নির্বাচন করতে বলছেন, নাকি একদমই নির্বাচন করতে না বলছেন, কোনটা?
আপনাকে তো প্রথমে বললাম যে আমরা চাই।
আবার একটু ক্লিয়ার করে বলেন।
আচ্ছা, বাংলাদেশের সাবেক নব্বই উনিশশো নব্বই সাল থেকে যদি আপনি চিন্তা করেন, এই লাস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নারী প্রধানমন্ত্রী ছিল। আমরা বলতেছি যে নারীরা পুরুষের সমান কম্পিটিশন করুক। নারীদের দাঁড়ানোর জন্য তো কোনো আসনে নারী যদি কম্পিটিশন করে না করা আছে, আমরা সংরক্ষণের বিরুদ্ধে, আমরা কোটার বিরুদ্ধে। আমরা বলতে চাই নারীরা নির্বাচন করুক যে কোনো আসনে। এবারও তো যদি আপনার তিনশো আসন থাকে সেখানে তো নির্বাচন হবে, নারীরা দাঁড়াবে না? নারীদেরকে আপনারা যোগ্য নেতৃত্ব তৈরি করুন, কিন্তু কোটার মাধ্যমে না, কোটার বিরুদ্ধে।
সংরক্ষিত আসন যেটা সেটা আর হবে না, এটা বলতে চাচ্ছেন?
আমরা বলতে চাই সংরক্ষণের মাধ্যমে আপনি যে সংরক্ষণগুলো দিচ্ছেন তার মাধ্যমে তো আসলে কি হয়েছে আসতেছে, বৈষম্য হচ্ছে না, আপনি একজনকে প্রিভিলেজ দিচ্ছেন না, আপনি আপনি নাগরিক। আজকে আরেকটা কথা বলি, এই যে গতকালকে একজন মহিলা বা পরশুদিন একটা মহিলা জামিন পাইলো নারী কোটায়, এটা তো হতে পারে না যোগ্যতা। একজন অপরাধীর এটা আইডেন্টিটি হতে পারে না সে নারী, যার যার কারণে তাকে জামিন দেওয়া হবে, এটা তো কোনো যৌক্তিকতা হতে পারে না। সো এই যে নারী বিবেচনায় সে একজন প্রিভিলেজ পাবে বা সে এলিট হবে, আর আমি তৃতীয় শ্রেণীর নাগরিক হবো, আমরা এটার বিরুদ্ধে। আমরা পুরুষরা তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশে ট্রিট হচ্ছি। কারণ আপনি দেখেন নারীদেরকে ওয়ারেন্ট দেওয়া যায় না কোনো মামলায়, কিন্তু পুরুষ কিন্তু আগে জেল খাটে তিন মাস, তারপরে তার প্রমাণিত হয় সে নির্দোষ কি নির্দোষ না। সো এই প্রিভিলেজ দেওয়াটা, আমার কথা হচ্ছে নাগরিক হিসেবে আপনি যতটুকু সম্মান পাবেন নারী, আমি পুরুষ হিসেবে ততটুকু সম্মান পাইতে হবে, এর বাইরে আমাদের কোনো কথা নেই।
সাইফুল ভাই, আপনারা কি এই প্রতিবেদনটাকে প্রত্যাখ্যান করছেন? আপনাকে বাতিল চাইছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি এবং আমরা বলতে চাই যদি নারীদের জন্য কোনো কমিশন তৈরি করতে হয়, যেহেতু এই প্রবলেমটার মধ্যে পুরুষরাও জড়া যাচ্ছে, কারণ আপনার অধিকার যদি আমার জন্য কোনো অধিকার খর্ব করে, দেখুন এই যে সুন্দর সুন্দর শোনা যায় যে স্ত্রী বা মহিলাদের জন্য সমান সম্পদের বিষয়, আমরা একটা একটা ছোট্ট কথা বলি যে ধরুন আমার বোন আর আমি দুজনের মধ্যে সমানভাবে সম্পদ বন্টন হইল, কিন্তু আমি যখন ইন্টার কমপ্লিট করব তারপর থেকে আমি সংসারে কিন্তু কন্ট্রিবিউশন করতেছি।
বলেন।
এক মিনিট এক মিনিট আমার আমার বক্তব্য শেষ হলে আপনি দিবেন, সরি। তো তো দেখা গেছে আমি পুরুষ হিসেবে কিন্তু সংসারের দায়িত্ব নিচ্ছি। এখন যদি আমি বিশ হাজার টাকা করে খরচ করি, দশ বছরে আমি কত টাকা সংসারে খরচ করছি। এবার আমার বোনও সমান সম্পদ পাইলো, আমিও সমান সমান সম্পদ পাইলাম। তা আমি যে দশ বছরে বিশ তিরিশ লাখ টাকা খরচ করলাম, এইখানে আমার সাথে বৈষম্য হয়ে যাচ্ছে। আমার আমাদের কথা হচ্ছে আপনারা যদি নারীকে সমান অধিকার দিতে চান, সম্পদ দিতে চান, সমান দায়িত্ব কেন দিবেন না? আর সমান দায়িত্ব যদি সংসারে তো সবাই সমান কামায় না, আমি যেমন কামাই আমার বড় ভাই তার সমান নাও কামাইতে পারে। তো আপনি যে সম্পদ সমান দিচ্ছেন, দায়িত্ব কি সম্পদ দিতে চাচ্ছেন কিনা? তো পুরুষ তো দায়িত্ব নেয় পরিবারের, তো এই পরিবারের যে দায়িত্ব নিতেছে সেটা সেটা তো কোনো প্রশ্ন উঠতেছে না।
রান্না করে
Thank you,
না, পুরুষ রান্না করে না, বাইরে তো কাজ করতেছে, টাকা নিয়ে আসতেছে না।
ওই যে আপনি যে বললেন, বললে তো এখন কনফ্লিক্ট হয়ে যাবে। বিশ পঁচিশ তিরিশ বছর যদি আপনি মাসে বিশ হাজার টাকা করে খরচ করেন বাবা মা বা পরিবারের পেছনে, একজন নারীরও কিন্তু কন্ট্রিবিউশন আছে, সে কিন্তু আপনাকে খাবারটা প্লেট পর্যন্ত টেবিলে এনে দিতে কিন্তু সবকিছুই করে, সব জন্যই পালন
সবাই যার যার কথা বলছে।
এই যে ওনার যে আমাদের
করছি, কিন্তু সবটাই
আমি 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 একটু বলি যে এখানে উনি ব্যাপারটা যেভাবে বলেছেন এভাবে না।
হ্যাঁ,
একটা সমাজ গড়ে উঠতে হলে, একটা সভ্যতা গড়ে উঠতে হলে পুরুষও লাগবে, মহিলাও লাগবে। পুরুষ পুরুষের জায়গায় পুরুষের কাজ করবে, মহিলা মহিলার জায়গায় মহিলার কাজ করবে। কিন্তু এখানে কমিশনের আপত্তির মৌলিক জায়গা আমাদের যেটা, এখানে যেমন পুরুষদেরকে অপমানিত করা হয়েছে, নারীদেরকে অপমানিত করা হয়েছে, এটা হলো আমাদের মূল আপত্তির জায়গা। আরেকটা আপত্তির জায়গা হলো এই কমিশনে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা, তাদের প্রতিনিধিত্বকারী কেউ ছিল না, এজন্য আমাদের আপত্তির জায়গা। সবচেয়ে বড় আপত্তির জায়গা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের পর আমরা সবাই সংস্কার চাই। সংস্কার চাওয়ার অর্থ এই নয় যে দেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করবেন। ধর্ম অবমাননা এটা সংবিধানে অত্যন্ত গুরুতর একটা অপরাধ, এবং কোনো ধর্মের অনুভূতিতে আঘাত করা, ধর্মীয় মানুষের সেন্টিমেন্টে আঘাত করা, এটা অনেক বড় অপরাধ। কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে আমি আপনাদেরকে একটা তথ্য দেখাই। এই যে পুরা প্রতিবেদন আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, এটা নিয়ে আমরা ঐক্যমত্য কমিশন একটা রিভিউ জমা দিয়েছি গত পরশু। ওনারা বলেছেন আমাদের সাথে সংলাপ করবেন। নারী বিষয়ক সংস্কার কমিশন সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা। তারা এখানে নারী উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা হিসেবে সাব্যস্ত করেছেন ধর্মকে। তো সুতরাং এখানে আমরা যেমন আমাদের আপত্তি আছে, হিন্দুদেরও আপত্তি আছে, আমাদের খ্রিস্টানদেরও আপত্তি আছে, সবারই আপত্তি আছে। এজন্য আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, আমরা নারীর সমতা চাই না, আমরা নারীর ন্যায্য অধিকার চাই। যতটুকু অধিকার তাদের ন্যায্য, রাষ্ট্র তাদেরকে ততটুকুই অধিকার দিবে। এটাই হলো আমাদের দাবি। খুব সহজ কথা এটা।
আচ্ছা, তাহলে আমাদের সভাপতি বলুক নাকি?
হ্যাঁ হ্যাঁ বলুন।
ও আচ্ছা আচ্ছা ভাই, সরি ভুল হয়েছে, আমাদের দুজন তো হিন্দু প্রতিনিধি আছে, ওনারা একটু বলুক। হ্যাঁ
ভাই, আপনাদের শুরু থেকে
হ্যাঁ
ঠিক আছে ভাই, একটু বলেন, সংক্ষেপে বলেন।
ঠিক আছে।
হ্যাঁ,
ওনারা অভ্যস্ত না, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এ পর্যায়ে কথা বলবেন হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল। তাদের
কাছে নেন, কাছে নেন।
আর
হ্যাঁ, ধন্যবাদ। আমি আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এই উদ্যোগটা গ্রহণ করেছে, খুবই সময় উপযোগী এবং দরকারি ছিল এটা। এই এই প্রতিবাদটা, এই সম্মেলনটা আসলে খুবই প্রয়োজনীয় বলে মনে করি। তো আমি প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের সমস্ত নারী সমাজের কাছে। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলতে এখানে আসছি না। আমি বাংলাদেশের সব নারীরা, আমার কেউ আমার মা, কেউ বোন, কেউ আমার মাসিমা, কেউ কাকিমা, কেউ ঠাকুমা, আমার আপনজন। আমি কিন্তু তাদের বিরুদ্ধে একটা কথা বলার জন্য এখানে আসিনি। কিন্তু আমি চাই যে আমার মা, মাসিমা, কাকিমার পরিবারগুলি শান্তিপূর্ণ থাকুক, পরিবার বন্ধনটা অটুট থাকুক, পরিবার সমৃদ্ধ থাকুক, সেই জন্য আমি কথাগুলো বলতে আসছি। আমি বেশি সময় নেব না। আমি আমার হিন্দু ধর্ম সম্পর্কে দুই তিনটা আপত্তি আছে এই কমিশনে, সেটা আমি বলবো। সেটা হচ্ছে, এখানে বলা হয়েছে যে হিন্দু ধর্ম রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। কোনোদিন আমাদের রেজিস্ট্রেশন হয় নাই। আমাদের বিয়েগুলো আপনারা দেখেছেন, সাত পাক ঘুরে ধর্মীয়, সম্পূর্ণ ধর্মীয় রীতিতে বিয়েগুলি হয় এবং এইগুলি স্থায়ী বিয়ে। কোনোদিন শোনা যায় না যে হিন্দু বিয়ে সেপারেশন হয়ে গেছে এবং সেটা বিশ্বাস করি, নারী পুরুষ সবাই আমরা বিশ্বাস করি, এটা আমরা বৈদিক পথে বিয়েগুলি হয়। এবং এই যে আরেক কিছু কিছু কর্নার থেকে প্রশ্ন আসছে যে হ্যাঁ বিয়ের তো কোনো ডকুমেন্ট নাই, আপনাদের কোনো তো প্রমাণ নাই, এটা তো বিদেশে যেতে হলে কোথাও তো বিয়ের কোনো ডকুমেন্ট নাই। ডকুমেন্ট লাগে না। আপনারা দেখেছেন অতীতেও বিদেশে গেছে, এখনও যাচ্ছে, ডকুমেন্ট দেয় এখন অনেকেই দেয়, অতীতেও কাজ যাচ্ছে। আপনারা অনেকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে মেয়ে সবাই বিদেশে গেছে, তাদের কি কোনো ডকুমেন্ট দিছে? বিয়েটা হয়েছে এটাই প্রমাণ। একজন পুরুষ যদি বলে হ্যাঁ আমি বিয়ে করে করিয়েছি, এটাই প্রমাণ, আর কিন্তু প্রয়োজন নাই। সাত পাকে ঘুইরা আগুন সাক্ষী রেখে বিয়ে দিছে, এটাই প্রমাণ। আমাদের বিবাহ রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নাই। তারপরে কত গভর্নমেন্ট এটা করেছে কি অপশনাল, আচ্ছা অপশনাল করছে, আমরা আপত্তি করি না, যে ইচ্ছা হয় করুক, যে না করুক, এটা আপত্তি। দুই নম্বর হচ্ছে তালাক প্রথা কেন? আমি মনে করি তালাক প্রথা আমাদের জন্য এটা মানে খুবই একটা মারাত্মক প্রকল্প, এটা মারাত্মক একটা আইন। এটা করলে আমাদের পরিবারগুলি শান্তি নষ্ট হয়ে যাবে। আমাদের আমাদের যে বিয়েটা হয়, আমি আপনাদেরকে বলি, হিন্দু বিয়ে বিবাহ মানে মেয়ে, আমাদের যে মেয়েটা বিয়ে হয় তাকে গোত্রান্তরিত করে অন্য পরিবারে স্থানান্তরিত করা হয়, যে স্বামীর পরিবারে সে একজন সদস্য, ফুল ফ্লেজের সদস্য। যদি আমি যদি আমার ভাই বোন দিয়ে ঝগড়া করি, আমার ভাইকে আলাদা হয়ে চলে আরেক বাড়ি চলে যাবে? কখনোই না। সে স্বামীর পরিবারে সে অধিকার নিয়ে থাকবে, স্বামীর সম্পদে অধিকারী হবে। আপনারা জানেন বিচারপতি মিফতাউদ্দিন চৌধুরী একটা রায় দিয়েছিলেন যে স্বামীর সম্পত্তি কৃষি এবং বাড়ির সম্পত্তিতে নারীদের অধিকার থাকবে। এটা আমাদের বেদেও বলেছে। তো সেই জন্য আমরা তালাকটার বিরোধিতা করি। তালাকটা হলে আমাদের পরিবারের শান্তি নষ্ট হবে, পরিবারগুলি আলাদা হয়ে যাবে। দেখা গেল কি যে একটা মেয়ে তালাকপ্রাপ্ত হইলে তার ভাইয়ের বাড়িতে যাওয়া হবে না, স্বামীর বাড়িতে হবে না, সে একটা অসহায় হয়ে যাবে। এই জন্য তালাক প্রথা আমরা বিরোধিতা করছি। আর তৃতীয়টা হচ্ছে উত্তরাধিকার, সমান অধিকার। এ কথা বলা হচ্ছে, এ কথা বহু আগে থেকেও বলা হয়েছে, আমরা প্রতিবাদ করেছি এবং এটা আমরা বাধাও দিয়েছি যে না, এটা হয় না। আগের গভর্নমেন্টগুলোর ক্ষেত্রে কয়েকজন উদ্যোগ নিয়েছে, আমরা সেটা বাধা দিয়েছি। তো উত্তরাধিকার, এই যে কিছুক্ষণ আগে উনি বললেন, এটা তো আরো অসুবিধা সৃষ্টি করবে। আমি আমার বোনকে বিয়ে দিয়েছি বরিশাল ডিস্ট্রিক্টে, তো উনি কি সেখান থেকে আমার বাবা তাহলে এক বিঘা জমি দিল, সেখান থেকে এটা ফসল ভোগ করতে পারবে? কখনোই পারবে না। কে ভোগ করবে? ভাইরা ভোগ করবে। উনি এসে ভাইয়ের কাছে যাবে, ভাইয়ের সাথে একটা মনোমালিন্য হবে, আলটিমেটলি উনি জমিটা বিক্রি করতে হবে। কোথায় বিক্রি করবে? আমার সামর্থ্য নাই, ভাইয়ের সামর্থ্য নাই, তাহলে থার্ড পার্টির কাছে বেচতে হবে। এবং সেটাই হচ্ছে, থার্ড পার্টির কাছে বিক্রি করা মানে তাকে ঢুকিয়ে দেওয়া হয় বাড়ির ভিতরে, সে আস্তে আস্তে পুরো বাড়িটা গ্রাস করবে। তো এটা তো আমাদের জন্য একটা বিপজ্জনক অবস্থা। সেই জন্য আমরা উত্তরাধিকার কারোর পক্ষে না, আমি আমার বোনকে বিয়ে দিব, আমার আমার স্ত্রী ঘরে আনবো, সেও তো তার ভাইয়ের কাছে যাবে, তাতে হয় কি ভাই বোনের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি, আমি নিজে একজন অ্যাডভোকেট, আমিও কয়েকটা মামলা পরিচালনা করছি করেছি, দেখা গেছে কি যে মুসলিম আইনে তো সম্পত্তি নেওয়া হচ্ছে, আমি দেখছি, আমিও কয়েকটা মামলা পরিচালনা করেছি। ভাই দেখা গেছে কি সমস্ত সম্পত্তি গ্রেপ করে নিয়ে গেছে। আমি একটা মামলা করেছি ভূমি আপিল বোর্ডে, ভাই অত্যন্ত ধনাঢ্য ভাই, পয়সাওয়ালা, বাবার সম্পত্তি রেখে গেছে, কিন্তু এরপর সে বোনের সম্পত্তিটা দখল ছাড়বে না।
তো এগুলি আমাদের পারিবারিক বিরোধ সৃষ্টি করবে। সেই জন্য আমি এই তিনটা পয়েন্টের প্রতিবাদ করছি। আমরা আর অন্যান্যগুলো অন্যান্যরা বলবে। আর তাছাড়া আমি একটু আপনাদেরকে একটু পরিচিত হই, কারা এরা সংস্কার কমিশন কাদের নিয়ে করেছে, আপনাদের লোকের কারোর সঙ্গে আলোচনা করছে, কারোর সঙ্গে জিজ্ঞেস করে নাই। আমি বলি যে এই যে সংস্কার, নারী সংস্কার কমিশনটা করেছে, তারা নারীদের প্রতিনিধিত্ব করে না, তারা কিছু এনজিও কর্মকর্তা। আমি আপনাকে একটু পরিচিত হই কারা এরা। এই যে শিরিন পারভিন হক, উনি হলো কি নারী পক্ষের একজন কর্মকর্তা। মাহিন সুলতানা, উনিও একজন ব্রাকের কর্মকর্তা। তারপর কামরুন নাহার নারী পক্ষ। ফৌজিয়া করিম উনি একজন আইনজীবী, তাও উনি একটা ল আছে, একটা ফাউন্ডেশন আছে। তারপরে কে হালিমা আক্তার বানু, উনিও নারী এবং জনস্বাস্থ্য বিষয়ে। তারপরে একজন ফৌজিয়া সুলতানা, উনিও জেন্ডার সাময়িক, এটা সব এনজিও। তো এই যে বেশি বেশিরভাগ এনজিও, একজন আছে কল্পনা আক্তার, উনি শ্রমিক প্রতিনিধি, বেশিরভাগ এনজিও। তো এনজিও আমি এটা অন্যভাবে বলতে চাই না, আমি আপনাদের, আপনারা সাংবাদিকরা আছেন, আপনারা ভালো জানেন, এনজিওদের আয় সোর্স কি, তাদের ইনকাম সোর্স, তারা কি উৎপাদন করে নাকি কোনো শিল্প প্রতিষ্ঠান, তাদের আয় সোর্স কি? আমি দেখছি উপদেষ্টা পরিষদেও কয়েকজন এনজিও কর্মকর্তা আছেন। যাই হোক, আমি আমি কমিশনের এই নারী, আমি মনে করি যে যারা নারী কমিশন গঠন করেছে তাদেরকে নিয়ে, তারা আমাদের গ্রহণযোগ্য নয় এবং তারা নারী সমাজের প্রতিনিধিত্ব করতে পারে না। আমি এটা বাতিল চাই এবং এটা বাতিল করে যদি করতেই হয় তাহলে নারী সমাজের প্রকৃত প্রতিনিধি নিয়ে করা হোক, আমি এটা চাই। আমি একটু এই প্রসঙ্গে আরেকটু আমি শেষ করছি এখনই। দেখুন, আপনারা বৈষম্য বিরোধী সরকার গঠন করেছেন, প্রথম দিন থেকে তো উনি বৈষম্য করা যাচ্ছে। উপদেষ্টা শপথ নেওয়ার সময় হিন্দুদের গীতা পাঠ করা হয়নি কেন? এই দেশে তিন কোটি মাইনরিটি বসবাস করে, তাদের কোনো ধর্মীয় মর্যাদা দেওয়া হয়নি। ছয়টা না সাতটা সংস্কার কমিশন করছে, একটা মাইনরিটি প্রতিনিধি নাই কেন? তো প্রথম দিন বৈষম্য শুরু হয়েছে। এ নিয়ে আমি এটা প্রসঙ্গক্রমে বললাম। তো সর্বশেষ আমি এই কমিশনই বাতিল চাচ্ছি। এরা আমাদের প্রতিনিধি নয়, এরা এনজিও করে, এরা নিজেদের স্বার্থ গুছিয়ে নেয়, এরা পাবলিক প্লেসে টিভি শো করে, নিজেদেরকে শো করে, এগুলি করে তারা। তারা আমাদের নারীদের প্রতিনিধিত্ব করতে পারে না এবং আমি কমিশনের রিপোর্টটা বাতিল চাই। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের এই সংবাদ সম্মেলনের সভাপতি বক্তব্য দিবেন এবং সভাপতির বক্তব্যের মাধ্যমে আমাদের সংবাদ সম্মেলনের সমাপ্তি হবে।
বিতর্ক বিতর্কিত নারী বিষয়ক সংস্কার কমিশনের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিরোধী প্রতিবেদন প্রত্যাখ্যান এবং নারী বিষয়ক সংস্কার কমিশনের বাতিলের দাবিতে সর্বধর্মীয় সংবাদ সম্মেলন।
অ্যাডভোকেট কাউসার হোসেন।
দ্রুত আমাদের সময়।
এতক্ষণ বক্তব্য রাখছিলেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি প্রদীপ কে পাল।
যে আমি অ্যাডভোকেট কাউসার হোসেন, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং এইড ফর ম্যান ফাউন্ডেশন, সারা বাংলাদেশে পুরুষদের অধিকার নিয়ে কাজ করে যাওয়া একটি সংগঠন, এই সংগঠনের আইন উপদেষ্টা। আমি শুরুতেই এখানে উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই এবং বোনেরা, আমাদের এই সংবাদ সম্মেলনের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সংগঠনের আয়োজকবৃন্দ এবং অন্যান্য যে অতিথিরা এখানে উপস্থিত আছেন তাদেরকে জানাই শুভ সকাল। সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের মূল যে স্পিরিট আজকের এই সংবাদ সম্মেলনের স্পিরিট হলো, আপনারা জানেন যে রিসেন্টলি নারী বিষয়ক যে সংস্কার কমিশন হয়েছে, সেই কমিশনের প্রতিবেদন বিষয়ে আমাদের কিছু কিছু জায়গায় দাবি রয়েছে, আপত্তি রয়েছে।
লাল খাবেন না গোল্লা? লাল খাবেন না খৈনি?
কেন আপত্তি রয়েছে? মোটা দাগের বক্তব্যগুলো যে এই নারী বিষয়ক সংস্কার প্রতিবেদনে অনেক জায়গায় পুরুষদের অধিকারকে খর্ব করা হয়েছে আমাদের সংগঠন মনে করে। এখন আমি যদি কারো অধিকার কেড়ে নিতে চাই, তার বক্তব্য না শুনে মানে তার অধিকার কেড়ে নিতে পারি না। নারী বিষয়ক যে সংস্কার কমিশন করা হয়েছে, তারা এদেশের পুরুষদের প্রতিনিধি হিসেবে পুরুষ যে সংগঠনগুলো রয়েছে বা পুরুষ যে আমরা বা পুরুষ রয়েছে সারা বাংলাদেশের, তাদের সাথে কখনো কোথাও কথা বলেনি যে আপনাদের এই এই অধিকারগুলো বা এই এই রাইটসগুলো এখন বিদ্যমান আছে, সেই জায়গাগুলো আমরা খর্ব করতে চাচ্ছি এই যুক্তিতে বা এই কারণে, এ সম্পর্কে কোনো ধরনের আলোচনা তারা করেনি। নাম্বার টু হলো, তাদের যে প্রস্তাবনাগুলো রয়েছে সেই প্রস্তাবনাগুলোয় আমাদের দেশে আপনারা জানেন যে দুইভাবে আইনের, দুই ধরনের আইনের মাধ্যমে আমরা পরিচালিত হই। একটি হলো রাষ্ট্রীয় আইন, যেটাকে আমরা স্ট্যাটুটরি ল বলি, আরেকটি হলো পার্সোনাল ল। আমরা যে যে ধর্মে বিশ্বাস করি সেই ধর্মের পার্সোনাল ল রয়েছে। অর্থাৎ আমি মুসলমান, তাহলে আমার জন্য মুসলিম আইন রয়েছে আমাদের দেশে।
ও লাইভ চলে, লাইভে
যে আমার পাশে যে লার্নেড আছেন তিনি হিন্দু ধর্মে বিশ্বাস করেন, তার জন্য হিন্দু আইন রয়েছে। সকল ধর্মের জন্য নিজস্ব আইন রয়েছে। সেই আইনের মাধ্যমে পার্সোনাল কিছু বিষয় ডিটারমাইন করা হয়ে থাকে। যেমন ধরেন ম্যারেজের ম্যাটারটা, মেনটেনেন্স মানে ভরণ পোষণের বিষয়গুলো থাকে, তারপর আমরা যে উত্তরাধিকারের বিষয়গুলো থাকে, তারপর সেপারেশন অফ ম্যারেজের বিষয়গুলো থাকে, এবং আপনার মানে সম্পত্তির যে বাগ বটোয়ারার কথাগুলো বলা হলো, এই বিষয়গুলো সহ ধর্মীয় পরিমণ্ডলে আমাদের পার্সোনাল যে বিষয়গুলো তা আমরা পার্সোনাল আইন দ্বারা পরিচালিত হই। তো আমরা যে নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে এমন কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো আমাদের ধর্মীয় যে বিধিবিধান বর্তমানে এক্সিস্টিং আছে, প্রতিটা ধর্মের তো নিজস্ব এই যে পার্সোনাল লগুলো আমাদের আছে, সেগুলো মূলত বিল্ড আপ হয়েছে বা সেগুলো অ্যাডাপ্টেড হয়েছে আমাদের ধর্মীয় বিশ্বাসের যে আপনার মানে কেন্দ্র। যেমন আমরা মুসলমান, আমাদের হলো আল কুরআন হলো আমাদের the main source of Islamic law, আমাদের ইসলামিক আইনের। সেখান থেকে আপনার কিন্তু আমাদের উত্তরাধিকারের যে আইন বা বিধান সেটা নেওয়া হয়েছে। বিবাহের ক্ষেত্রে বিধান সেখান থেকে নেওয়া হয়েছে, তালাক থেকে তালাকের বিধান সেখান থেকে নেওয়া হয়েছে, মেনটেন্যান্সের বিধানগুলো সেখান থেকে নেওয়া হয়েছে। হিন্দুদের ক্ষেত্রেও তাদের যে বেদ, বেদাঙ্গ, উপনিষদ বা অন্যান্য যে ধর্মীয় বিধানগুলো রয়েছে বা পুস্তিকাগুলো রয়েছে বা গ্রন্থগুলো রয়েছে পবিত্র, সেখান থেকে নেওয়া হয়েছে। এখন যেমন ধরুন একটা পয়েন্ট যদি আমি বিশ্লেষণ করি, যে আপনার সমান পরিমাণ সম্পদ দেওয়ার জন্য এই প্রস্তাবনায় আছে। তো এখন আমাদের যে আল কোরআন থেকে যে আমাদের উত্তরাধিকার আইন আছে সেখানে বলা আছে প্রত্যেক নারী নরের অর্ধেক সম্পত্তি পাবে। এখন এর পেছনে কিন্তু অনেকগুলো লজিক আছে, বিশ্লেষণ আছে। সে বিশ্লেষণগুলো কোথায়? যেমন পাশাপাশি পুরুষদেরকে আরেকটা দায়িত্ব বা কর্তব্য দেওয়া হয়েছে, সেটা কি আপনি যখন বিয়ে করবেন সাথে সাথে আপনার স্ত্রীর মেনটেন্যান্সের দায়িত্ব আপনার। আপনার স্ত্রী যদি কোটিপতিও হয়, সে যদি আপনার অনেক বড় ধনাঢ্যবান বা বড় রকমের চাকরিজীবী হন, তারপরও স্বামী হিসেবে তার ভরণ পোষণের দায়িত্বটা পুরুষকে দেওয়া আছে। একইভাবে আপনি যখন আপনার বেবি হবে, সন্তান হবে, সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আপনার পুরুষদেরকে দেওয়া আছে আমাদের ইসলামিক আইনে, এক্সিস্টিং আইনে। এখন আমি যেহেতু সময় খুবই স্বল্প, আমি একটা গ্রেটার বিশ্লেষণে যেতে পারতেছি না, একটা ব্রডার লাইনে। সেটা হলো যখন আপনি বলতে চাচ্ছেন যে সমপরিমাণ সম্পদ দেওয়া হবে, সেক্ষেত্রে মেনটেন্যান্সের ক্ষেত্রে আমাদের যে দায়িত্ব দেওয়া আছে পুরুষকে, ইসলামিক আইনটা যখন করা হয়েছে তখন কিন্তু এই যৌক্তিক লেভেল থেকে করা হয়েছে যে তাকে সম্পত্তি অর্ধেকের চেয়ে ডাবল দেওয়া হলো। এর পিছনে রিজন হলো তার উপর অতিরিক্ত ডিউটিস আছে, তার উপর অনেকগুলো লাইবিলিটিস আছে, সেই লাইবিলিটিসের ব্যাপারে কিন্তু কোনো বিশ্লেষণ নেই। তাহলে আপনার ভরণ পোষণের ক্ষেত্রটা কি হবে, নারীর ভরণ পোষণের ক্ষেত্রে কি হবে, সেটা নারী বিষয়ক সংস্কার কমিশনের সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। সন্তানদের ভরণ পোষণের ক্ষেত্রে কি হবে সে সম্পর্কে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। আর নাম্বার টু হলো সারা বিশ্বকে সুশৃঙ্খল রাখার জন্য ধর্মীয় বিধিবিধান বা আইনগুলো হলো আপনার মানে একটা মূল কেন্দ্র। সেই ধর্মীয় আইনে বা ধর্মীয় চেতনায় যে বিষয়গুলো আছে সেগুলোকে যখন আপনার পাল্টিয়ে ফেলা হয়, সেগুলোকে যখন পরিবর্তন করে ফেলা হয়, তখন আমরা বিশ্বাস করি যে এই ধর্মের মানে যারা এক্সপার্ট, যারা স্কলার বিভিন্ন ধর্মের, তাদের সাথে পরামর্শ করে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের উচিত ছিল এদেশের পুরুষ নারী সকল ধর্মের বিশ্বাসী মানুষগণ যারা ধর্মীয়ভাবে এক্সপার্ট তাদেরকে নিয়ে এবং সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে সাংবাদিকদের প্রতিনিধি রাখতে হবে, আইনজীবীদের প্রতিনিধি রাখতে হবে, শ্রমিকদের প্রতিনিধি রাখতে হবে, এদেশের আপনার মানে প্রকৌশলীদের প্রতিনিধি রাখতে হবে, মানে যারা সমাজের ভুক্তভোগী নারীদেরকে রাখতে হবে, শাসিত শোষিত সকল শ্রেণীর মানুষকে নিয়ে যদি একটা আলোচনার মাধ্যমে যেগুলো যৌক্তিক এবং গ্রহণযোগ্য করা হয়। আমাদের সংগঠন নারী বিদ্বেষী নয়, আমরা নারীদের মর্যাদা অধিকারের ব্যাপারে শ্রদ্ধাশীল, তাদের প্রতি আমাদের সম্মান রয়েছে, কিন্তু সেগুলো এমন কোনো প্রক্রিয়ার মাধ্যমে করা যাবে না যে প্রক্রিয়াগুলো আমাদের ধর্মীয় মূল্যবোধে আঘাত দেয়। আমাদের হাজার বছর ধরে আমাদের যে সংস্কৃতি রয়েছে, আমাদের কালচার রয়েছে, কাস্টমস রয়েছে, সেগুলোর পরিপন্থী হয় এবং এমন কিছু করা যাবে না যার মাধ্যমে পুরুষদের অধিকার খর্ব করা হয় এবং নারীদেরকে এমন কোনো কিছু দেওয়া হয়, এমন কোনো আইন করা হয় যার মাধ্যমে পুরুষ হয়রানি পুরুষ হয়রানির শিকার হতে পারে, ডিসক্রিমিনেশনের শিকার হতে পারে। একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। বাংলাদেশে পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন রয়েছে, সেই আইনে সংক্ষুব্ধ ব্যক্তি অর্থাৎ কে মামলা করতে পারবে তার ডেফিনেশনে বলা আছে পারবে নারী এবং শিশুর কথা বলা আছে। পুরুষকে পুরুষ সেখানে গিয়ে পারিবারিক পরিমণ্ডলে যদি আপনি কোনো সহিংসতার শিকার হন, পুরুষ হিসেবে আপনি কোনো মামলা করার এখতিয়ারই ওই আইনে নেই। তাহলে এটা কিন্তু একটা বৈষম্যপূর্ণ আইন। তো এভাবে এই যে সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো রয়েছে, আপনারা ডিটেলস অলরেডি পেয়েছেন, সেই রিপোর্টের মধ্যে আমাদের সকল ধর্মের আমি আমরা বিশ্বাস করি আমাদের মুসলমান হিসেবে আমাদের ধর্মের অনেক বিধানের সাথে সাংঘর্ষিক, অন্য অন্য ধর্মের যারা বিশ্বাসী তাদেরকেও আমরা আজকে উপস্থিত করেছি এই জন্য যে তাদের ধর্মের যে বিশ্বাস তার সাথেও সাংঘর্ষিক রয়েছে।
আর অ্যাজ এ হোল যেহেতু সংস্কার কমিশন সকল ধর্মের মানুষের সাথে কথা না বলে এবং সকল শ্রেণী পেশার মানুষের সাথে কথা না বলে, সকল স্টেক হোল্ডারের সাথে কথা না বলে তারা তাদের প্রতিবেদন দিয়েছে, আমরা সেই প্রতিবেদনকে প্রতিবেদনের বাতিলের দাবি জানাই বা আমরা এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সংবাদ সম্মেলন শেষ করছি। আসসালামু আলাইকুম।